হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন?
আমি মামুন।
এটা কার নাম্বার?
শোনো, এটা ভাইয়ার মোবাইল। আমার মোবাইলটা না নষ্ট হয়ে গেছে। গাছে উঠলাম, পাতিল থেরাপি দিলাম, কিন্তু কিছুতেই নেটওয়ার্ক আসছে না, এই জন্য মোবাইল বন্ধ ছিল।
পাতিল থেরাপি দিলাম মানে?
পাতিল থেরাপি বোঝো না? তোমাদের বাসায় ডিশ অ্যান্টেনা নেই?
আছে তো।
ডিশ অ্যান্টেনা কি করে? পৃথিবীর সব চ্যানেলকে টেনে তোমার বাসায় নিয়ে আসে, আসে না?
হুম।
মোবাইলের জন্য হলো পাতিল থেরাপি। পৃথিবীর যে জায়গায় নেটওয়ার্ক থাকুক না কেন, তুমি যদি পাতিল লাগাও এবং পাতিলের সঙ্গে একটা তার লাগিয়ে তারের অন্য প্রান্ত যদি তোমার মোবাইলে লাগাও, তাহলে নেটওয়ার্ক কিন্তু ঠিকই এসে তোমার মোবাইলে ধরা দেবে।
তোমাকে এগুলা কে বলছে?
কেন তুমি এটা জানো না? এটা তো সাধারণ জ্ঞান।
মোবাইল সার্ভিস সেন্টারে যেয়ে তোমার মোবাইল ঠিক করে আনবা, বুঝছো?
হ্যাঁ, কালকে তো আমি যাবই।
মানুষ এত বোকা হইতে পারে, এত বোকা কেন তুমি? অবশ্য তোমার বোকামির জন্য আমি তোমাকে বেশি পছন্দ করি।
কি রে, কি হইছে?
তুই ওখান থেকে কখন আসলি বলতো? আমি তোকে খুঁজতে গিয়েছিলাম।
হ্যাঁ, চরম ক্ষুধা লাগছিল তো ভাত খেতে এসে। আয় বাসায় ভাত খা।
না, ভেতরে গিয়ে আর কি হবে, বাইরে নেটওয়ার্ক পাচ্ছি না।
নেটওয়ার্ক পাইতেছিস না মানে?
তোকে তো সব কথাই বলে, ওদের সামনে জানিসই তো কোনো কথা বলা যায় না, শুধু হুটোপাটি করে। ওই যে মোবাইল নিয়ে ডুব দিয়েছিলাম না,
হুম,
তারপর থেকে মোবাইলটা নেটওয়ার্ক পাচ্ছি না। রাতে পেয়েছিলাম একবার, সকাল থেকে একদম নেই।
আচ্ছা,
পরে ওই বৈদ্যুতিক আলো দিয়ে আমি এটাকে উত্তাপ দেওয়ার চেষ্টা করেছি, মোবাইলটা শুকিয়েছে কিন্তু নেটওয়ার্ক পাচ্ছি না। কি করি বলতো?
এটা তো একটা বিশাল সমস্যা বন্ধু, কি করবি ক?
তোর দুটো মোবাইল না?
হ্যাঁ
তুই ওখান থেকে আমাকে একটা মোবাইল দে না, আমি কয়েকদিনের মধ্যে এটা সারিয়ে নেবো, তখন ওটা তোকে ফেরত দিয়ে দেবো।
বন্ধু, আমার তো দুটা মোবাইল, এটা ঠিক আছে, কিন্তু এটা একটা ডার্লিং, এটা একটা ডার্লিং। এখন যদি এর মধ্যে তো একটা তোর আমি দেই, তো বন্ধু আমার একটা প্রেম ছুইটা যাইব। তুই কি চাস তোর জন্য আমার একটা প্রেম ছুইটা যাক?
না না, তুই এটা কি বলিস, এটা আমি চাই না। এটা কেন চাইবো বলতো? ভাইয়াকে তো জানিস কত রাগী, চাকরিটাও ছেড়ে দিয়েছি, টিউশনির টাকাটাও পাইনি। ওর কাছে চাওয়া যেত, কিন্তু ওর কাছে চাওয়াটা কেমন দেখা, এটা কি ঠিক হবে বল?
ওর কাছে কেমনে চাবি, এটা ঠিক দেখায়?
তুই কটা টাকা দে না, কয়েকদিন পরে ফেরত দিয়ে দেবো টিউশনির বেতনটা পেয়ে।
ইস, তুই এমন সময় বন্ধু টাকাটা চাইলি, এই মাত্র ভাত খেতে যাওয়ার আগে সুমনটা আমি কিছু টাকা দিয়ে এলাম, এখন তো তোর দিয়ে দেওয়ার পারছি না।
তাহলে এখন কি করবো বলতো?
বন্ধু একটা ব্যাপার জানোস, মোবাইলের নেটওয়ার্কের সমস্যা হইলে যত উপরে যাবি নেটওয়ার্ক তত ভালো থাকে। আর ভিজাটা এটা কোনো ব্যাপার না, দু একদিন একটু প্রবলেম করে। যদি তোর একবার নেটওয়ার্ক পাওয়া যায় তাহলে সবসময় নেটওয়ার্ক থাকবে, কিন্তু উপরে যেতে হবে, যত উপরে যাবি নেটওয়ার্ক তত ভালো।
তাই?
হ্যাঁ, একটা কাজ কর, এই ডালে, এই গাছের এই ডালটা আছে না, এই যা যায় দেখ নেটওয়ার্ক পাস কিনা। যদি তুই এই ডালে নেটওয়ার্ক পাস, আরো বড় গাছে তোর আমি উঠাবো, একবার 100% নেটওয়ার্ক থাকবো রে, নেটওয়ার্ক আর ছুটবো না। তুই যা, আমি দেখতেছি, তুই যা দেখ।
সত্যি?
হ্যাঁ তুই যা, যা না, এই যে আমি দাঁড়াইলাম।
কিসে?
গাছ তো।
হ্যাঁ,
জানিস আমি না গাছে উঠতে পারি না, আর গাছে উঠেই যদি নেটওয়ার্ক পেতে হয় তাহলে তো সারা জীবন গাছে গাছে কেটে যাবে রে।
তাহলে কি করবি? এ তো সমস্যা, গাছে উঠতে পারবি না, টাকাও নাই। তুই একটা কাজ কর, পাতিল থেরাপি নে।
হ্যাঁ হ্যাঁ বল। কি পাতিল থেরাপি?
পাতিল থেরাপি
সেটা কি রে?
বুঝলি না?
না।
শোন, তোর বাসায় ডিশ লাইন আছে না?
হ্যাঁ,
ডিশ কি করে? দেশ বিদেশের দুনিয়ার চ্যানেল টাইম না তোর টেলিভিশনে নিয়ে হয়। তুই বাসায় বা রিমোট টিপস আর বিভিন্ন চ্যানেল দেখোস। এটারে কয় লগে ডিশ থেরাপি।
ডিশ অ্যান্টেনার সঙ্গে মোবাইলের কি সম্পর্ক একটু বুঝিয়ে বলবি?
ডিশ থেরাপি লগে তুই বিভিন্ন জায়গার চ্যানেলগুলা ঘরে বা তুই তো টিভিতে দেখতেছিস। পাতিল থেরাপিটা হইলো মোবাইলের নেটওয়ার্কের লেগা। তো পাতিল একটা বারান্দায় বসাইবি, তার পেঁচা তারটা টাইনা আইনা তোর মোবাইলে পেঁচা রাখবি। দুনিয়ার যেই কোনায় যেই মাথা নেটওয়ার্ক থাকে, এই পাতিল থেরাপির মাধ্যমে টাইনা নেটওয়ার্কটা তোর মোবাইলে ঢুকাই দিব। এই নেটওয়ার্ক আর ছুটবো না।
অ্যালুমিনিয়ামের?
হ্যাঁ, অ্যালুমিনিয়ামে। গত সপ্তাহে কি হলো, আমার চাচাতো মোবাইলে নেটওয়ার্ক নেই, কি করব? বড় একটা পাতিল লাগাইলো, লাগাই তার দিয়ে পেঁচাইলো, নেটওয়ার্ক তো আয় না। আমি তখন চিন্তা করে দেখলাম ওই মোবাইলের লাগে বড় পাতিল যায় না। সাথে সাথে পাতিল বড়টা ফালাইলাম, মাঝারি সাইজ একটা পাতিল লাগাই দিয়ে পেঁচাই দিলাম। একবার আনবে, এই যে দেখি দি কি সাইজ, হ্যাঁ তোর এই সাইজই তো, তুই যা, তুই এখন যা, মাঝারি সাইজ একটা পাতিল কিনবি, কিনা লাগা, নেটওয়ার্ক আইব, আমার ফোন this.
তাহলে যাই আমি কানেকশন দিয়ে ফেলি। হ্যাঁ, আমি কানেকশন পেলে তোকে জানাবো, কয়েকটা দিনই তো লাগবে তাই না?
আচ্ছা যা, তাড়াতাড়ি যা,
তারপর তো আমি মোবাইল ঠিক করে ফেলবো, ওদের জানাস না।
তুই যা, কোনো চিন্তা করিস না।
সালাম ভাই।
ওয়ালাইকুম সালাম, তুমি কেমন আছো?
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি।
ভাই মোবাইলটা ভালো আছে
আমার বুঝি নাই মানে?
না? আপনার মোবাইলটা ভালো আছে কিনা?
হ্যাঁ আমার মোবাইল তো সাময়িক একটা অসুবিধা ছিল, কিন্তু কেন বলো তো?
শুনলাম নষ্ট মোবাইল নিয়ে আপনি নাকি আপনি পুরো এলাকায় ঘুরে বেড়াতেছেন, এটা তো এলাকার হিট খবর।
কে বলেছে তোমাকে এই কথা? সুমন না?
না, এলাকায় ধরনের রইটা গেছে, আপনি নষ্ট মোবাইল নিয়ে ঘুরে বেড়াতেছেন, আপনি এখন আউট অফ নেটওয়ার্কে আছেন।
না না ঠিক আছে, অসুবিধা না, আমার মোবাইল এখন অনেক ভালো আছে, অসুবিধা নাই, যাও ভালো থেকো।
জি ভাই। মামুন ভাই, মামুন ভাই।
ভালো আছো ভাইয়া?
জি ভাই, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আমি ভালো আছি।
ভাই কি অবস্থা ভাই, কই যান ভাই?
আমি এই তো যাচ্ছি, বাসায় যাচ্ছি। কেন বলো তো?
না ভাইয়া, একটু মোবাইল একটু লাগবে, একটা ফোন করবো ভাইয়া।
কেন বলো তো?
ওই ভাইয়া একটা ফোন করবো ভাইয়া, ইমার্জেন্সি একটু।
শোনো, আমার মোবাইল তো মোবাইল কেন, তোমার মোবাইলে টাকা নেই?
না ভাইয়া, আসলে আমার মোবাইলে টাকা নেই, তো একটু দরকার।
না ঠিক আছে দেখাও, তুমি দেখাও।
না ভাইয়া, মুখে বললাম না ভাইয়া।
না দেখাও না, দেখাতে অসুবিধা কি? আমি বুঝতে পেরেছি তুমি কেন বলছো, দেখাও তুমি।
এই যে দেখেন ভাইয়া, এই যে
না না তুমি ডায়াল করে দেখাও, ডায়াল করে দেখাও।
আপনার মোবাইল তো ভাঙা মোবাইল, আপনার নাকি সবাই আউট অফ।
এই মামুন, কি হয়েছে কি?
আমি বলছি তোমাকে, আমি বলছি আমরা সব বন্ধুরা মিলে একবার প্রতিযোগিতা করেছিলাম যে আমরা ডুব সাঁতার খেলবো, মানে কে কতক্ষণ পানির মধ্যে বেশিক্ষণ ডুবে থাকতে পারে।
ভালো কথা, ডুব সাঁতার খেলছিল, কিন্তু ও যে মোবাইলটা চাইলো, মোবাইলটা দিলে না কেন? ওর ভাই তো অসুস্থ, একটা ফোন করতে চাইলো।
পানি ঢুকে মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আর তুমি জানো তো সুমন কত তেদর, ও সবাইকে বলে বেড়াচ্ছে আমার মোবাইলে নাকি নেটওয়ার্ক নেই। আর আমি ওই যে মেয়েটাকে পড়াই না, টুম্পা, টুম্পা, ওকে পর্যন্ত বলেছে। চিন্তা করো আমি রাস্তা দিয়ে হাঁটতে পারছি না, আমি পালিয়ে পালিয়ে হাঁটি, তুমি চিন্তা করো কি লজ্জা। তারপর আমার একটা ভালো বন্ধু আছে রাসেল, ও বলেছে কি যে একটা উন্মুক্ত পাতিল নিয়ে পাতিলের এক প্রান্তে তার লাগিয়ে অন্য প্রান্তে মোবাইলের সঙ্গে যোগ করতে, তাহলে নাকি নেটওয়ার্ক আসে। আমি সেই চেষ্টা করেছি কিন্তু নেটওয়ার্ক আসে না।
তুমি তোমার মোবাইলটা নিয়ে সার্ভিস সেন্টারে যাও, মোবাইলটা ঠিক করে ফেলো, তাহলে তোমার বন্ধুরা তোমাকে জ্বালাতে পারবে না।
আমার চাকরিটা নেই তুমি জানো না, আমার কাছে টাকা নেই, ভাইয়ার কাছে চাইলে তো ভাইয়া মারবে।
ঠিক আছে, আমার কাছে কয়টা জমানো টাকা আছে আমি তোমাকে দিচ্ছি। যদিও তোমার ভাই আমাকে কোনো টাকা পয়সা দেয় না, তুমি তো জানোই, তাই না? আর কয় টাকা লাগবে? 300-400 টাকা লাগবে, আমি দিচ্ছি।
এই মামুন শোন, কই তুই? তোরে খুঁজতাছি। আয় মামা সামনে।
মামুন আয়।
না তোদের সঙ্গে আমার কোনো কথা নেই।
আরে কথা আছে, তুই আয় না।
কি কথা বলবো তোদের সঙ্গে?
আয় মামা, বন্ধু আমার, আসো আসো
কিসের বন্ধু তোরা? আমার কখনোই তোরা বন্ধু না।
বন্ধু আসো।
তোরা বন্ধু হলে তোরা আমাকে নিয়ে এত কিছু করতে পারতি না।
হ্যাঁ আমরা তোর বন্ধু না, কথা কবি না? আরে এটা কোন ধরনের কথা?
তোদের সঙ্গে কি কথা বলবো বল? বন্ধুত্বের সম্পর্ক তুই রেখেছিস?
কেন কি করলাম তোর লগে?
এলাকার সব ছেলেপেলেদের তুই বলেছিস যে আমার মোবাইলে নেটওয়ার্ক নেই, এমনকি আমি যে মেয়েটাকে পড়াই তার কাছে গিয়ে পর্যন্ত তোরা বলেছিস। কেন বলতো?
কই তোর ছাত্রীর সাথে তো আমার দেখা হয় না, তোরা কি কইছস?
হ্যাঁ ভাই, বাজার চা খাইতে গেছি, চা খাইতে মুখ ফসকে কয়ে দিছি ভাই।
বলবে না, তুমি তো বেয়াদব, তুমি তো বলবেই। আবার লজ্জার ভান করছো, তোমার লজ্জা আছে?
তুমি বন্ধু একবার স্বীকার করো, তোমার ছাত্রী কেউ ডিস্টার্ব করবে না, তোমার ছাত্রী বাসায় কেউ যাবে না, তোমাকে কেউ ডিস্টার্ব কখনো করবে না।
আমি কি স্বীকার করবো, কেন স্বীকার করবো বল?
হয় মামুন আয়, শোন, তুই শিকার যা, তাইলে তোর আর চেতাইব না, বুঝছস না? তুই ব্যাপারটা শিকার যা।
তুই স্বীকার যা।
ওই মামুন শিকার যদি যায় ঠিক আছে, মামুনদের কেউ কিন্তু কোনো কিছু কইব না, হ্যাঁ?
হ্যাঁ ওকে, হয়ে যা, কেউ কিছু কইব না, তুই খালি একবার স্বীকার যা, যা।
আর মামুনদের কিছু কওয়া যাইব না।
না, ওই দিন ওই পুকুরে ডুব দিয়েছিলাম না, তখন মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আসলে যাদের কাছ থেকে মোবাইলটা কিনেছিলাম ওরা আমার সঙ্গে জালিয়াতি করেছে। ওয়াটারপ্রুফ লেখা ছিল কিন্তু আসলে ওয়াটারপ্রুফ না।
ওয়াটারপ্রুফ না?
আমি ঠিক করতে গিয়েছিলাম মোবাইলটা, কিন্তু ওরা বললো যে আপনি এক কাজ করেন, মোবাইলটা বিক্রি করে কটকটি খান। হাসছিস কেন? আশ্চর্য!
আচ্ছা আচ্ছা শোন, আচ্ছা বাদ দে, শোন শোন, যেহেতু বন্ধু তুমি স্বীকার করছো তোমার মোবাইল নেটওয়ার্ক নাই, মোবাইল নষ্ট, তোমার মনে করো আজকের পর থেকে কেউ জ্বালাবে না।
এই তুমি হাসছো কেন? তুমি কেন হাসছো বলো তো আমাকে একটু? এখানে হাসির কি?
আচ্ছা মামা, তাহলে তোর একটা নাম দিই, ঠিক আছে? যেহেতু তোর মোবাইল নেটওয়ার্ক নাই, মোবাইল নষ্ট, নামটা খুব সুন্দর, নেট আউট মামুন।
শোন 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 সুমন, নেটওয়ার্ক প্লিজ শোন, নেটওয়ার্ক মামুন দরকার নেই, আমার নাম আব্দুল আল মামুন তো, এটা তুই একটু শোন না প্লিজ, এটা দরকার নেই, আব্দুল আল মামুন ঠিক
নামটা দেখছিস তুই? নাম, ওর নাম মামুন, নামটা দেখছিস কত সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, কালা একটা ছাগল দেখছি,
না, আব্দুল আল মামুনই ঠিক আছে, শোন প্লিজ দরকার নেই।
হ্যাঁ,
এখন এই কালা ছাগল দিয়ে ওনার নাম রাখবো।
তাহলে কি বাদ জুম্মায়?
বাদ জুম্মা এটা হবে আকিকা দেবো।